হ্যাঁ দোকান তো বন্ধ,
কিছে দন বন্ধন কি বলবো?
এখন তো বুদ্ধি করি কি, আমরা যে শহরে গেতাইছি, টাকা পয়সা আছে তোর কাছে?
বুদ্ধি নেই কোনো। হ্যাঁ আমার কাছে একটা দেহ নেই যে দুই পকেটে খালি।
তো আমার কাছেও নাই।
তাহলে কি বলবো?
এখন বুদ্ধি মাইসে তো আমাকে আর বিশ্বাস করে না, টাকা পয়সা নেন দোনাঙ্গ ভালো না।
বিশ্বাস করবো কি এলাকা হুদ্দা চালাই হেলেছে, আমরা টাউরামি কইরা।
ও তো তাহলে আমি কিবা করে যাবো?
একটা বুদ্ধি বাই করো।
আচ্ছা নো, সামনে জাকিরের দোকান আছে না, উনি যে একটা বুদ্ধি করবো।
হ্যাঁ যাই তেইশ দি।
নো দেই
হ্যাঁ আমার লগে
কি করতেছে?
এ তো ভাই দোকানদারি করতেছে আর কি করবো।
কি দেন, একটা ঠান্ডা দেন।
ঠান্ডা দেবো একটা না? এই
একটা পটেটোস দেন।
হ্যাঁ রে, তোর খালি খাওয়া খাওয়া। আরে
এই দেবো না,
কত হইলো?
আপনার হয়েছে তিরিশ টাকা।
তিরিশ টাকা। আচ্ছা এই একশো টাকার নোট তাহলে কত ফেরত পাই?
একশো টাকার নোট যদি দেন তাহলে আপনার সত্তর টাকা ফেরত পাবেন।
দেন সত্তর টাকা দেন। তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট।
হ্যাঁ হচ্ছে হচ্ছে ঠিক আছে।
তাহলে
আমার একশো টাকা।
আরে আপনি একশো টাকা পাই না হন, আমি বাড়তে কোনো আই আমরা টাকা দিতেছি।
হ্যাঁ হ্যাঁ, আপনি এই মুহূর্তে টাকাটা দিয়ে যান।
আরে দেবো তো,
সদাই নিয়েছেন, নগদ টাকা তো সদাই নেন।
ওই বাড়তে আমার টাকা নেই রে,
হ্যাঁ আছে একশো টাকার নোট চার পাঁচটা আছে।
আছে।
তা থাকুক, আপনি সেটা পাঁচশো আছে আমার না।
আমি বাড়তে যামু আর আইনা দিব, এই নাকি আমরা এই করতেছেন।
এইভাবে ধান্দাবাজি আপনি আরো অনেক করছেন। আমি বাকিতে মাল বিক্রি করবো না, আমার টাকা দিয়ে তারপর না।
আরে বাকি তো না, বাকি হবো কে? আমি বাড়তে যাই, বাড়তে কোনো টাকা হলে আমি দিয়ে দিবি।
এখন এনে দিয়ে দেব।
হ্যাঁ যাও ভাই,
আচ্ছা খালি মারবো আমাদের।
আচ্ছা ঠিক আছে, এদেরকে কিন্তু ভাই টাকাটা অবশ্যই দিয়ে দেন।
আরে মার কেন
এর আগে যাই কিছুই করছেন তাও আমি।
দুমনি।
হ্যাঁ দেখলি তো কিভাবে মাল নিয়ে এলাম কামাইয়া।
হ্যাঁ তোমার বুদ্ধি আছে।
হ্যাঁ এই দে, ওই চিপ দে,
কে চিপস খাই রাতে খেয়ালে খাইছি।
চিপ খাই থাকে। হ্যাঁ আমার খান রাখবো না,
ওটা আমি নিচে আমি খাম না।
আমার বুদ্ধিতে তো নিছি, দুজনেই খামু।
আচ্ছা আমারটা খাইছি খাইছি, তোমার কোক দাও খাম।
কোথায় দিছি, কোথায় দিছি, পথেই
তুমি কোক খাইলেও তাহলে আমি চিপস খাইছি সমান সমান।
সমান সমান হয়ে ঠাকুরটা গাল বাই গেল।
চাপড় দিব।
হ্যাঁ দাদা, এই যে ঠকা যায় মাইসে কি গাল পালো দোকানদারে না কি কইলো?
হ্যাঁ মেলোডি কতগুলো তুই মুই কইলো না, তাহলে কি করা যায়?
খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। তাইলে এখন কি করে খাই এটাই তো বুদ্ধি পাইতেছি না,
আমার কাছে একটা বুদ্ধি আছে।
তাই নাকি?
হ্যাঁ এক কাম করো দোস্ত, তুমি না বিদেশ যাও গা।
হ্যাঁ কি বুদ্ধি? কি হ্যাঁ দাদা হারাম দাদা বিদেশের কথা কইতাছে, বিদেশ যাতে চার পাঁচ লাখ টাকা লাগে। টেহা বিদেশ যাও গা, বিদেশ যাও গা।
হ্যাঁ বুদ্ধি আছে আমার কাছে, এই তেহার বুদ্ধি আছে আমার কাছে।
কি?
তুমি না একটা মেয়ে বিয়া করবা, বিয়া করলে পাঁচ লাখ টাকা যৌতুক আর মুয়ে দেবো গা
হ্যাঁ মেয়ে আমার দিব, কাম করি না কাজ করি না কি
দিব। হে বুদ্ধি আছে, বুদ্ধি দিল ভালো মেয়ে বিয়া করেন না, কালা কুটকুটা দিকে মেয়ে বিয়া করেন দেখবো।
তাই নাকি? তাহলে হাই হাই আমি এই সুন্দর চেহারা ওই কালা বউনি আমি থাকবো।
হ দূর ওটা বিদেশ খালি বিয়া করে বিদেশ যাবা গা, বিদেশ গুলা এলে ওটা বাদ দিয়ে দিবা, ওই টাকা কামাই করে আনবা না, পাঁচ লাখ টাকা নিয়ে যাবা, মনে করে বিশ লাখ টাকা কামাই করলাম, পাঁচ লাখ টাকা বিদায় করে দিয়া পনেরো লাখ টাকা থাকবো।
হ্যাঁ বাদ দিয়ে কি করে? হ্যাঁ হ্যাঁ কি বুদ্ধি রে হারাম দাদা, নিজে ভালো বাতি বিয়ে করে না, আমি কালাটা বিয়ে করি, তারপরে বাতি সারান না দেয় ওই ওইটা নিয়ে আমার টাকা লাগবো না।
হম ছাড়ান দেহা বা তেহা হইলে ব্যাকি করুন যা।
হে বুদ্ধি করলে তোর করার লাগবো।
হ্যাঁ করমুনি।
হ্যাঁ তাহলে তো বিয়া করলে তো ঘটক লাগবো।
হম পাঁচ ঘটক, ঘটকের ব্যবস্থা করবো। ওই যে ওই যে চাঙ্গু ঘটক আছে না, ওই চাঙ্গু ঘটকের কাছে যাবো আমরা।
ঘটক আছে? হ্যাঁ ও ও আমারে দেখবার পারে না।
দেখতে
চারবার দিন গেছিলাম বিয়ার কথা কইয়া, রিক্সা ভাড়া দিই নাই ওরে, কই শালা তোর রিক্সা ভাড়া রয়েছে, মানে খরচ করে করে আহে হেঁটে হাত দেই নাই, ও আমারে দেখবার পারে না।
হুম দেখতে পারে না, আমার নাকি ভালো খাতির আছে।
না তাই নাকি? হে তাহলে নু
না যাই দেখো নি টাকাও পাবো।
বিদেশ যামগা না।
যাও
আমার কাছে
আমরা জোর দেন কে, জোর মারেন কে?
আমি দৌড় বেড়ে পালান কে?
হ্যাঁ আইসি সব কবনি ভেঙেছে।
বুঝলাম না তোমরা কি
আইছি কি আপনি যে আমার বিয়া করাইছিলেন, বিয়াটা ভালো হয়েছে। এক কাম করেন, আমার দোস্তরে বিয়া করার ডাকবো,
ও ও
হ্যাঁ
কারে
আমার দোস্তরে।
কেন রে সত্য আছে?
কি
হ্যাঁ চার পাঁচ লাখ টাকা নন লাগবো।
চার পাঁচ লাখ
হ্যাঁ পাত্রী যে বামন না হে বৈজ্ঞা।
হ্যাঁ পাঁচ চার পাঁচ।
শোনো, এক সাইজের এক পাত্রী, বোসা আছে, কানা আছে, নুংলা নেলা নুংলা, তার বাদে কালা কুসকুসা, ব্যাংরা দরুনে, হেক্টর এক দাম।
হ্যাঁ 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 তাই নাকি?
হ্যাঁ
আমারে কি করেন, কালা দেখে একটা বিয়ে করাই দেন।
হ্যাঁ ন্যাংরাটা দিয়েন না, নুলাটা দিয়েন না, কালা দিঘা দেন, সমস্যা নাই।
হ্যাঁ শোনেন, কালা দেখে আমার পাঁচ লাখ টাকা দিয়ে দিবেন।
পাঁচ লাখ।
হ্যাঁ
আমার আমার
কি আবার আপনার আপনার দিমনি দশটা দেইরো,
ধরো দশটার কাম বাজা নাই,
তাহলে আপনি উপরে জানি আর নিয়েন যান, আঙ্গো পাঁচ লাখ দিলি হবো।
পাঁচ লাখ তঙ্গরে আর উপরে জানো আমার।
হ্যাঁ আপনার থাকবো।
আচ্ছা বেশ, তাহলে কোন দরকার তোমাকে? আমি এখনই দেখা আমার বাড়ি।
দূর যত তাড়াতাড়ি হয় এখনকার না দেখেন তাও রাজি আমরা।
বিয়া বিয়া এখনই করে হেল দেবো, টেহা দেবো এখনই করে হেল দেবো।
ও খুব আর্জেন্ট দরকার।
আর্জেন্ট।
ও বুঝছি ব্যাপারটা, ব্যাপার বুঝা পালাইছি।
হ্যাঁ টিকিট ভিসা সব ওকে, খালি টেহা হইলি যাহারে গা।
তা পোলা কি
এই যে ভালো বিদেশ যামু।
বিদেশ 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 যাবো।
বিদেশ যাবো?
হ্যাঁ
আচ্ছা হ্যাঁ, মেয়ে আমার কাছে আছে, কালা হবো মনে করো ছাগল কালা।
ও কালি ভাইলা হোক না ওই গা মায়া মায়া লোক তো, মায়া লোক হলেই হয়, কালা থাকে বোঝা থাকে।
হ্যাঁ হ্যাঁ, মায়ের লোক তো কালা, কিবা কালা এটা কইলাম যে একবারে ছাগল কালা।
আচ্ছা ওরে চুল কালা ছাগল কালা এইটাই তো,
হ্যাঁ হ্যাঁ, তাহলে তোমরা এক কাজ করো, তোমরা এমরা বহ, আগে আমি ওই মেয়ের বাপের নগে একটু কথা কই আনি।
তাই নাকি?
হ্যাঁ
রাজি করে।
আচ্ছা তাহলে আমরা ওই জন্যতে বই গে। হ্যাঁ
তোমরা বহ, আমি একটু মেয়ের বাপ আছে না, তার কাছে একটু জানা লাগবে না, যাই না ইয়া তুমি কইতে
হ্যাঁ জানো নাকবো কোন যে ছেলে ভালো আছে, ছেলে কোনো ডিস্টার্ব নাই, ট্যাপ টুপ ট্যাপ টুপ নাই।
ছেলে ভালো।
হ্যাঁ
আচ্ছা তাহলে যাই যাই, আমরা অন্য বইলাম, যাই
আচ্ছা যান
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যাই।
যান।
গড়ক, হ্যাঁ হে গড়ক রে পাইতাছি না, কতদিন ধরে যে গড়ক রে কইতাছি, হে গড়ক পাইতাছি না। গরু খা তুই দেখি। এ গড়ক সাহেব, এ গড়ক সাহেব, এদিক দেখেন, এ এইদিক দেখেন, আরে এইদিক দেখেন আপনি, আহেন আহেন।
আমি আরো আপনাকে বাড়িতে যাইবার নিকা নইছি।
ও আমাকে বাড়িতে যাইতাছেন?
হ্যাঁ
আমি আরো আপনার কয়দিন ধরে খুঁজতাছি। হ্যাঁ এই যে ঘটক সাহেব ওনে যাইতাছেন, আমি তো আপনাদের খুঁজেই পাইতাছি না।
হ্যাঁ, আরে আমি তো আপনার কাছে যাইতেছি।
কি কারণ আমার কাছে যাইতাছে?
আরে মেয়ের জন্য তো আমি নরসর দিকে ফেলাইছি।
আপনি অসৎ দেখে ফেলাইছেন, আসলে উপকার করলেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, উপকার মানে আমি একটা কথা কই শোনেন, সেই রকম বলা বুঝছেন, ফিরিস পোলা একেবারে হ্যামছ্যাম হ্যামছ্যাম পোলা, ছেলে বিদেশ যাবো।
হ্যাঁ কন। হ্যাঁ ফিরিস হ্যাম স্যাম, ছেলে কি করে? বিদেশ যাবো?
হ্যাঁ
বাহ, ফার্স্ট ক্লাস ছেলে তো তাহলে, ফাইন ছেলে।
সেই রকম ছেলে দেখেননি আপনি,
আচ্ছা আচ্ছা, তারপরে?
ছেলে তো হাই পাই, অপরে বাড়ি ঘর হাই পাই বুঝছেন, হাই পাই বাড়ি, কিন্তু টাকা তো চাইছে অঙ্কটা বেশি,
হ্যাঁ হাই পাই। হ্যাঁ হ্যাঁ, কি পরিমাণ টাকা চাইছে?
টাকা দেন লাগবো সাত লাখ।
সাত লাখ।
হ্যাঁ
শোনেন ঘটক সাহেব, টাকা কিন্তু সাত লাখ একটা ব্যাপার না, কিন্তু কথা কইলাছে হেনেরা, আমার মেয়েরা কিন্তু কালা কুটকু।
হ্যাঁ, কি কথা? ধরো আপনার মেয়ে যে কালা কুসকুসা, ওটা তো আমি জানি, ওটা তো কোনো চলতো না, বুঝেন নাই? আমি তো দেখে চালাই দিতেছি, কারণ হলো সেরারে ভালো করে বুঝ দিছি, ছাগল কালা ছাগল কালা তাও ভালো, কিন্তু কালার মধ্যে বেশ কম আছে না, তেল তেলা কালা তো এই কইয়া বুঝাইছি। নাইলে আপনি ওই মেয়ে বিয়া দেওয়ার চান, হ্যাঁ আপনার ক্ষমতা চাল, আমি দেখে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই আপনারই আমি খুঁজা ধরছি, বুঝছেন তো?
হ্যাঁ
ঘটনা হয়েছে যে সাত লাখই দিমু, আপনারে কি আবার কিছু দেওয়ার লাগবো?
হুম, ও আপনার কন নাকব।
না আছে না একটা কথা।
এই যে পরিশ্রম করি রোদের মধ্যে দৌড়াদৌড়ি পারি কিসের নিকে?
হ্যাঁ হ্যাঁ হ।
হ্যাঁ
আচ্ছা আপনারা দশ হাজার টাকা দেই,
না আবার কমে যা,
দেখেন তো কত টাকা আমার দেওয়া লাগতেছে।
আপনি পঞ্চাশ হাজার টাকা দেন।
না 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 গরব সাহেব, পঞ্চাশ হাজার না, আমি দশ বিশটা হাজার টাকা আপনার আমি দিব, এর বেশি আর পারবো না। দেখেন আপনার অনুরোধ করে কই, বিয়াটা আপনি উদ্ধার করে দেন আমারে।
আচ্ছা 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 বেশ, আপনি যাই টাকা পয়সা খালি গোছান গে।
হ্যাঁ যাবেন কবে?
এখনই আইতেছি পোলানি, এখনই আমু, এখনই।
এখনই? আচ্ছা খাওয়া দাওয়ার ব্যবস্থা?
খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা দরকার নাই, পরিষ্কার কাজ,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, খুশি হলাম, আইসি তাহলে।
বুঝেন নাই?
হ্যাঁ আচ্ছা নিয়ে আপনি কিন্তু এসে পারেন।
আচ্ছা আচ্ছা, আপনি খালি টেহা গোনা গোছ করেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ
এখানে বিশ হাজার আর হলো ওইখানে হলো দুই লাখ।
কি ব্যাপার, বেলা গেল গা, এখনো ঘটকের ছেলে নিয়ে আইলো না। কইলো যে যান বাড়িতে তাড়াতাড়ি যান, আমি সব কিছু রেডি করলাম, কিন্তু ঘটক তো দেখি না, দেহাও তো যায় না। কারণটা কি? না ঘটকে তো আমার নাকি মিথ্যা কথা কব না, এলাকার ভিতরে একটা নাম করা ঘটক, হ্যাঁ এই ঘটক তো দেখি না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম ওয়ালাইকুম সালাম। বসেন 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 বসেন।
আমার কথা কোনদিন মিস যাব
না না না, আমি তো এটাই চিন্তা করতেছি যে দেরি হইতাছে কে, না রাস্তাঘাটে কোনো সমস্যা হইলো, এটা নিয়ে গেলে চিন্তা।
না? না না, সমস্যা নাই।
আচ্ছা আপনার ঘরে কি সব লোক আসা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আমার ঘরে সব।
সব লোক আসা হয়েছে না?
হ্যাঁ
আচ্ছা ছেলে কোনটা?
এই যে এটা ছেলে।
বাহ, এইটা ছেলে।
হ্যাঁ
আসলে করসা ছেলেটা তো খুব ভালো। আসলে আপনি যা কইছিলেন কথার সাথে মিল আছে। ঘটক সাহেব, তাহলে কি আমি মেয়ে কি ডাক দিতে পারি?
হ্যাঁ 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 হ্যাঁ, সব কমপ্লিট।
কমপ্লিট।
হ্যাঁ
এই কাজলের মা, ওই মেয়েটা পাড়িয়ে দাও দিয়া।
হ্যাঁ, দেখো,
তাহলে মেয়েটা দেখবেন কেন? দেখেন।
আরে খালি আপনারাই দেখান।
ও আমরাই দেখামু।
ও এরা বলছে খালি দেখান।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা খুব ভালো মেয়া, কামে কাজে এত সুন্দর মেয়ে আমার।
হ্যাঁ সেই রকম।
আচ্ছা তাহলে করো, তোমরা দেখাও মেয়েটা, দেখাও দুজনে দেখাও।
আই রে হাই, ও দোস্ত, দোস্ত,
এই
দোস্ত কি হলো?
আমার দোস্ত কি হইলো? দোস্ত, আই উড়া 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 উড়া, দোস্ত উড়া, দোস্ত উড়া, হায় হায় রে, দোস্ত, দোস্ত, দোস্ত,
উড়ো উড়ো
এই যে এই যে বুঝে না,
দোস্ত, কে কে সামনে?
হ্যাঁ ও বাবা, হ্যাঁ
দোস্ত, দোস্ত,
এই যে এই যে হ্যাঁ কিন্তু পাঁচ লাখ বুঝছস না, এখানে জ্ঞান করা যাবো না, বুঝছস না?
হ্যাঁ হ্যাঁ বলছি।
দোস্ত, দোস্ত, পাঁচ লাখ আপনি তো বিয়া করে আবার কত পয়সা দিবেন, বুঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ পাঁচ লাখ পাঁচ লাখ। হ্যাঁ হ্যাঁ আচ্ছা সুস্থ হয়েছি,
ভালো হন, সুস্থ হন। আচ্ছা হ্যাঁ থাকেন।
এই এই ঘটক সাহেব, কি ব্যাপার ছেলে বা করে কে?
হ্যাঁ আরে না, হলো ওই ওর একটা অসুখ আছে তো, সেই গান্দাটাই নেওয়াই পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, ও এই দান্দা।
আসলে কিছু
আচ্ছা
গরমে মাথায় চরঙ্গি দিছে।
চরঙ্গি দিছে।
হ্যাঁ চরঙ্গি দিছে।
তা ছেলের কি মেয়ে পছন্দ হইছে?
হ্যাঁ পছন্দ না মানে,
হ্যাঁ পছন্দ হইছে, পছন্দ হইছে।
হ্যাঁ পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে। হ্যাঁ আমার দোস্তের পছন্দ হয়েছে। হয়েছে হয়েছে হয়েছে, পছন্দ হয়েছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে যদি ছেলের যদি মেয়ে পছন্দ হয়ে থাকে তাহলে বিয়েটা পরে হেলাই দেয়,
হ্যাঁ
হ্যাঁ খালি হাতাতে মিল করে দেন, হ্যাঁ মিল করে দেন।
মিল করে দে। আর টাকার যে চেকটা ওটা তো আপনার কাছে দিছি আমি, পাইছেন তো?
হ্যাঁ সেখান পাইছি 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 পাইছি,
আচ্ছা তাহলে ছেলে তারা করো,
পাইছেন, পাইছেন ঘটক সাহেব।
হ্যাঁ পাইছি
আচ্ছা আচ্ছা,
ছেলে তারা করো,
টাকার চেক আমার
আইন দোস্ত।
ওড়ো ওড়ো মা ওড়ো। এই যে আও তুমি আও আও, এই যে আমার মেয়েরা তোমার হাতে তুলে দিলাম বাবু, তুমি আমার মেয়েরা কিন্তু দেখে রাখো।
চিন্তা করেন না।
তুমি এটা বুঝিয়ে দাও।
মা কান্দো না মা, না মা কান্দো না, মা শোনো মা, মা কান্দো না, মা শোনো মা। আরে বাবা, আমার মেয়েটারে দেখে শুনে রাখো তুমি,
হ্যাঁ চিন্তা করেন না, কি সুখেই থাকবো।
বুঝছাও? আমার একটাই মেয়ে, বিয়ে দিয়ে দিলাম তোমার কাছে, তো কতদিন থাকবো একটু কান্নাকাটি করা, আরে কিছু কইও না, দেখে শুনে রাখো।
আমিও না আঙ্গ বাবার এক পোলা।
এই জন্য তো বাবু তোমার কাছে দিলাম, নইলে দিতাম না।
বাবা
কাঁদিস না, কাঁদিস না রে মা, কাঁদিস না।
বাজান বাজান কান্দেন না, সাম্মা সাম্মা কান্দেন না, আপনারা কান্দেন কে?
ও বাবা।
সামনে আরো কত কান্দার সময় রয়েছে, এখনই দেখছেন কি? কান্দেন না।
কান্দাতে এমনি আয় না।
এতক্ষণে মনে হয় ফ্লাইট হয়ে গেছে গা, বিমানে উঠে মনে গেছে গা বিদেশে। আল্লাহ জানি ওরে ভালোর মতনই রাখে, ও অনেক টাকা যেন কামাইতে পারে।
গেল গো,
হ্যাঁ হ্যাঁ ফেরত আইছি, গেছি এরপরে দালাল পাই না, দালালের অফিস পাই না, দালাল ভাগছে টাকা পয়সা নিয়ে।
গেল গো, তুমি ফিরত আইলা কে? তাইলে কি এখন তুমি বিদেশ যাবা না?
আর বিদেশ যাবো কিবা কিনা, আমি বাঁচব না রে।
তুমি ওগো শোনো,
ও ও ও ও ফেরত আইছি কে?
দোস্ত, ও দোস্ত, দোস্ত, আপনি ফেরত আইলেন কে? হ্যাঁ
ফেরত আইছি কি রে? ওই হারাম দাদা, ওই
কিসে? ওই ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে ওরে মাথায় মাথায়, ও বাবা,
কি দর্শন ওই ওই আমি তো এয়ারপোর্টে যাইয়া দালাল ভাই না, ওর অফিস পাই না, কিচ্ছু পাই না, বইয়া থেকে না খাইয়া রয়েছি, না খাই আমার
মাথায় দোস্ত, দোস্ত, টেহা গেলি টেহা পাওয়া যায়, আপনি চিন্তা করেন না। ওরে ওরে আল্লাহ,
থাক এনে ভাই, ইন্ডিয়া একটা নড়বি না করে দিলাম। হারাম দাদা,
ওগো শোনো, তুমি একটু ঠান্ডা হও, ঠান্ডা হও একটু।
আর কি সর্বনাশ করলি তুই? হ্যাঁ না বেটে আমার টেহার মতো টেহা গেল, আর কালা আমার বউ একটা রইল না থাকে, কালা বউ, এইটাই আমার বউ।
ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা।
শালাকে বুদ্ধি দাস।
ওগো শোনো, তুমি একটু ঠান্ডা হও, আমি আমার বাপের বাড়ি থেকে আবার তোমার টাকা নিয়ে তুমি তুমি আবার বিদেশ যাবা।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ।
ওরে আমার কালামণি রে, বিদেশ আর জান না কোন হাতে আনবা, দেশে ব্যবসা করে খাম, বুঝছাও? আর ওই বানরও জানি আঙ্গ বাচ্চা আবার পারে না। হ্যাঁ আরই করো, ইয়ার বড় আর সাবান পরে আসাল দেহ লেহা কি ওরা যে ফর্সা সাবান হয়ে আহে, কিন্তু গোসল টোসল করে একটু ফর্সা হো আমার কালো মনি।
আচ্ছা,
যা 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 তাড়াতাড়ি গোসল করে আহো, চোখের আন্দার দিয়ে আনলো।
আমি গোসল করে।
যাও, হ্যাঁ গোসল ছুটছে।